আব্বা ভাই আজকে আমি দুঃখিত আমার ব্যাটা এসে খুব ডিস্টার্ব করছে তুমি এরকম করছো কেন আমি বলে দিয়েছি সবাইকে আবার বল দেবো চুপ করে বছ দেখছো তো কথা বলছি তোমার চাচুরা ওই দিকে সব দেখছে আজকে ভাই আমি দুঃখিত আজকে এইভাবে লাইভ হবে না আমার ব্যাটা একাই লাইভ ঠিক করে দিচ্ছে এভাবে কথা হবে তোমার জন্য আর লাইফ হলো না তোমার জন্য আর লাইফ হলো না আমি বন্ধ করে দিচ্ছি তো ভাইরা আমি আজকে দুঃখিত আমার বাচ্চার জন্য দোয়া করবেন আজকে ওকে একটু নিয়ে আসতে হয়েছে খুব বাইনা ধরেছে বাইরে বেরোবার আর টাইম সেই সময় আমি ওকে সাথে করে নিয়ে এসেছিলাম অনেক করে বুঝিয়েছিলাম আব্বা তুমি কথা বলবে না আমি তোমার চাচাদের সাথে দাদু দাদিদের সাথে নানা নানিদের সাথে তোমার কী বলে সঙ্গে যারা আমার বোন হওয়া গো কথাবার্তা একটু বলবো তুমি ডিস্টার্ব করো না কিন্তু ও তো থামছেই না একটার পর একটা বকি যাচ্ছে যাক দোয়া করবেন আল্লাহ যেন ওকে মানব দরদি ইনসাফ পরায়ণ নায় পরায়ণ আলেমে হাক্কানি আলেমে দিনে আলেম বানাক আল্লাহ কবুল করুক নবীর গুলাম করুক দোয়া করবেন সকলে সুস্থ থাকেন ভালো থাকেন আপনাদেরও সবার পরিবারে বাচ্চা যত ছোটো আছে সবার জন্য আল্লাহ সুন্দর সমাজ গড়ে দিই সবার বাচ্চার নসিবরুকুর এই দোয়া করি আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম